Sunamganj এর ওয়েজখালি পয়েন্টের মধ্যে এমন একটি রোগের চিকিৎসা করা হয় যে রোগ শতভাগ মানুষের মধ্যে আছে। So do not be late, stay with me, I will show you and I will tell you. এখন আপনাদেরকে বলি, আপনারা চিকিৎসা নেওয়ার জন্য কোথায় যাবেন? সরাসরি আপনারা ওয়েজখালি পয়েন্টের মধ্যে আসবেন, তারপরে মসজিদের পাশে ছোট্ট একটা রাস্তা পাবেন, ওই রাস্তার দিকে ঢুকে যাবেন। তারপরে আপনারা কয়েক সেকেন্ড হাঁটবেন, কয়েক সেকেন্ড হাঁটলে আপনারা পেয়ে যাবেন এইরকম একটা সিঁড়ি, যেমনটা আমার সামনে দেখতে পারতেছেন আপনারা। তারপরে আপনারা এই সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠে যাবেন। উপরে উঠার পরে আপনারা একটা ওই কর্নারের মধ্যে দোতলা ঘর পাবেন। এখন আপনাদেরকে বলি, এটা দোকানের নামটা কিন্তু দোকানের নামটা হচ্ছে ইবনে সিনা পলিপাস পাইল চিকিৎসা সেন্টার। এখানে এসে আমার শুধু একটা জিনিসই খুব ভালো লাগলো, এখানে নিরিবিলি পরিবেশের মধ্যে চিকিৎসা নেওয়া হয়। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমি আইসেই দেখলাম ডাক্তার মহোদয় এখানে চিকিৎসা নিতেছেন। আসলে চিকিৎসা নেওয়ার জন্য সবসময় এখানে বুকিং থাকে। এখন আপনাদেরকে আমি ক্লিয়ার করে বলি কোন কোন রোগের চিকিৎসা এই জায়গায় নেওয়া হয়। আপনারা এখানে অপারেশন ছাড়া নাকের পলিপাস, পাইলস, এনাল ফিসার রোগের চিকিৎসা নিতে পারবেন এবং হিজামা থেরাপিও নিতে পারবেন, একেবারে ব্যথামুক্ত চিকিৎসা। এবং যদি আপনারা কোনো অপারেশন ছাড়াই কোনো চিকিৎসা নিতে চান তাহলে আজই চলে আসতে পারেন এই জায়গায়, অথবা আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে ডাক্তার সাহেবের কাছে আসতে পারেন। এখানে সবচাইতে একটা ভালো লাগার দিক হচ্ছে, যদি আপনারা কোনো মহিলাকে নিয়ে আসেন চিকিৎসা করানোর জন্য, তাহলে এখানে মহিলা চিকিৎসক দ্বারা চিকিৎসা করানো হবে। আর এই ধরনের চিকিৎসাগুলো তারা শতভাগ গ্যারান্টি দিয়ে করে থাকেন। আপনাদের বিশ্বাস যোগানোর জন্য আমি একটা জিনিস প্রমাণস্বরূপ দিতে পারি, তাদের একটা পেজ আছে, ওই পেজটা দিয়ে দিলাম আপনাদেরকে প্রমাণস্বরূপ, আপনারা দেখে নিয়ে। এতক্ষণ আমাদের সাথে থাকে, যদি মনে হয় আপনার এই ভিডিওটা উপকার হয়েছে তাহলে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আপনারা ছড়িয়ে দিন। আর ভিডিওটা কন্টিনিউ করার জন্য thanks for watching, all the best, please follow more.